এই গভীর রোদের মধ্যে হাত ঢুকিয়ে বের করে আনা যায় এক মুঠো করমর্দনের আনন্দ। আমাকে অল্প সুখ দিন গো প্রজাপতি বলে একটি খোঁড়া আদমি ডানা মেলে অচল আধুলি দেখালো, সম্পূর্ণ গ্রহের মতো। কৃষ্ণের মুখের মধ্যে যশোদা যেমন দেখেছিলেন চ্যাপ্টা ধাবমান বাঁশির সুর ধড়াম আছড়ে পড়ছে ভূসভ্যতায়। এই যে ট্রেন চলছে, আমাদের দুয়ো জগৎ সংসার ছুটছে কালিকাপুরের দিকে। উজ্জ্বল আলোয় যেমন জুটে যায় পোকামাকড়, সবের কেন্দ্রে দেখো মাধ্যাকর্ষণ। আমার ভিক্ষার চাল। জলের আদিম উৎস কিন্তু করুণায় গলে পড়া মন ছাড়া কিছু নয়। একটা লোক ভেসে আছে নিজের ডানার সুখে। আপাতত এখানে রৌদ্রের ঢেউ উঠছে। ভেবে দেখবেন কথাগুলো। একটা বহু পুরনো নেই, অরিত্র সান্যাল। 15 পৃষ্ঠার নামহীন কবিতাটি পঠিত হলো।